হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। তবে আগে আমি সকলকে ভক্তি জানাচ্ছি একটা বিষয়। সে বিষয়টি হলো, এই পৃথিবীতে, এই বাংলাদেশে যদি কোনো অলিয়া উলিয়া পাগল বেশি হোক, যেই বেশি হোক, আপনারা কখনো বেয়াদবি করবেন না। কারণ হয়তো মনে মনে ভাবতে পারেন এটি কি আর কামেল হতে পারে, সেটা কি আর এরকম কেউ হতে পারে, মনের দ্বন্দ্ব। কিন্তু আপনি জানেন না, আপনার জ্ঞান এবং বিবেক থাকবে অন্ধ। তখন মনের দ্বন্দ্বে কিছু একটা বলে ফেলবেন। তখন বলছি, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, হে তোমরা আমার অলিদের সাথে সাথে কখনো বেয়াদবি করো না। আমি আমার অলির বেয়াদবি আমি সইতে পারি না। আবার এটাও বলেছে, আমার বন্ধুদের সাথে তোমরা কেউ যুদ্ধ ঘোষণা করো না, মনে করো সেই যুদ্ধ আমি আল্লাহর সাথে ঘোষণা করলে। হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, সে আলোচনাটি হবে যে একজন অলিয়া উলিয়া, একজন পাগল ফকির, তাকে ভণ্ডই মনে হচ্ছে। যদি তাকে ভণ্ড মনে হয় আপনি চলে যান এখান থেকে। যদি তাকে কামেল মনে হয়, ভালো লাগলে ভক্তি দ্বারা নম্র ভদ্রতার সাথে যদি কথা বলতে পারেন তাহলে বলেন, না হয় চলে যান আপনি। তো চলে না গেলে কি হবে? বেয়াদবি বেয়াদবি করলে কি হবে? বেয়াদবি করলে যেটা হবে সেটা হলো আপনার ইহকাল পরকাল বরবাদ হয়ে যেতে পারে। এই কথাটা কার? আল্লাহর। কোরআনে আল্লাহ বলেছে, আমার বন্ধুদের সাথে কখনো তোমরা বেয়াদবি করো না। হে জগতবাসী, তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাটি হলো, একজন পাগল ফকির এক জায়গায় নিরলে বসে আছে, কোনো মানুষ নেই, কিন্তু সে কি বলতেছে? যা যা যা। আরে কোনো মানুষ নাই এখানে। আবার কাউকে দেখতেছে, তাকে বলতেছে পিটা পিটা তারা। তো যেই মানুষটি ভাবতেছে সে কি আমাকে বললো? না, সে আরেক দিকে তাকিয়ে বলতেছে। তাহলে আরেকজনকে বলতেছে যে আরেকজন ব্যক্তি আসতেছে, সে মনে করতেছে তাকে বলতেছে, আসলে তাকে বলতেছে না, সে আরেক দিকে আর হয়ে বলতেছে যা যা, বিরক্ত করিস কেন, যা। তাহলে এখানে কোনো মানুষ নেই, তাহলে সে এই আবল তাবল এগুলো কি বলছে? সে কি মাথা ডিস্টার্ব আছে? তার কি কোনো সমস্যা আছে?
তো এরকম করতে করতে অনেক মানুষই বলে একটা পাগল, কেউ একটা ছোট বাচ্চারা ঢিল মারে বা কেউ তার শরীরের জামা ধরে টান দেয়। কিন্তু যারা শরীরের জামা ধরে টান দিতেছে, এটা সেটা বলতেছে, তারা হলো বাচ্চারা। তো বাচ্চা তো বাচ্চা, সে বোঝে না। অনেক বুঝমান ব্যক্তি যদি এরকম একটা বেয়াদবি করে তাকে তো আল্লাহও ছাড়বে না। তাই বলবো যে এই পাগল কি বলতেছে, এই যা যা, এই আমাকে বিরক্ত করিস না, কিন্তু এখানে কোনো মানুষ নেই। আচ্ছা, তখন একজন ব্যক্তি এই পাগলের বিষয়টা বা এই ফকিরের বিষয়টা বা এই কামেল ব্যক্তির বিষয়টা একজন লোক দূর থেকে লক্ষ্য করে প্রতিদিন, আর মনে মনে চিন্তা করে এখানে কোনো মানুষ নেই, বলতেছে যা যা এখানে থাকিস না, এই যা যা না পিটাবো। আরে কাকে পিটাবে, এখানে কোনো মানুষ নেই, এ কি? তখন সেই লোকটা কয়েকদিন দেখলো, দেখার পরে তার মনের মধ্যে জাগলো যে আমি এই ব্যক্তিকে আমি কিছু জিজ্ঞাসা করব, এই আল্লাহর পাগলকে আমি কিছু জিজ্ঞাসা করব। তখন জিজ্ঞাসা করতে যাইয়া তার ডান পাশ দিয়ে এসেছে, এসে হাতটাকে সমান করে ভক্তির সাথে এ পাগলকে বলতে লাগলো, বাবা আপনাকে তো বেশ কিছুদিন ধরে লক্ষ্য করি বাবা, আপনার যে চক্ষু আছে, আপনার যে জ্ঞান আছে, আপনি যা জানেন আমি তো তা জানি না, আমি তো মূর্খ অধম পাপী, আমি তো জানি না। দয়া করে যদি একটু বলতেন বাবা যে এখানে কোনো মানুষ নেই, কিন্তু বলতেছেন যা যা বিরক্ত করিস না, আবার কেউ দিলে আপনি কিছু খাচ্ছেন না, বা কোনো মানুষ দেখলেও ওই সেই মানুষটিকে আপনি বলতেছেন না, আরেক দিকে তাকিয়ে বলতেছেন এই যা যা সর, আমাকে বিরক্ত করিস না। তাহলে বাবা দয়া করে বলবেন যে এখানে কোনো মানুষ নেই, আপনি কাকে বলেন এই কথাগুলো? তখন পাগল নিচের দিকে তাকিয়ে মাথা জোড়াচ্ছে আর বলছে, হুম বাবা তোমার তো ভালো ভক্তি আছে, যাক তোমার ভক্তির কাছে আমি আহত, তোমার ভক্তির কাছে আমি মুগ্ধ হয়েছি। তবে বাবা তুমি এদিকে আসো, বসো। বসার পরে ওই ব্যক্তিটির চোখের উপরে হাত রাখলো। হাত রাখার পরে হাতটা নিয়ে আসলো। তখন বলতেছে যে বাবা তুমি কি কিছু দেখতে পাচ্ছ?
তখন বলতেছে যে বাবা হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ বাবা আমি দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছ বাবা তুমি? দেখতে পাচ্ছি ভূত, পিশাচ, অসুর, শয়তান, খারাপ আত্মা বিভিন্ন আপনার চতুর্দিকে তারা আপনাকে ডিস্টার্ব করতেছে, আপনার সামনে বসে কেউ এরকম সেরকম করতেছে। বাবা আমি আর এদের এদের রূপ দেখে আমি আর সইতে পারছি না, খুব ভয়ঙ্কর রূপ, বাবা আপনি আমাকে আবার আগের জায়গায় নিয়ে যান। তখন তার চোখে যখন হাত দিল, হাত দেওয়ার পরে সে আবার আগের জায়গায় ফিরে আসলো, কিন্তু তার স্মৃতিতে রয়ে গেছে সে যে কি দেখেছে। যখন আবার হাত দিয়ে হাতটা যখন সে আল্লাহর পাগল এনে ফেলেছে, তখন সে আর সেগুলা দেখতে পাচ্ছে না। তাহলে আমি কি বলবো বাবা, এই আত্মা সৃষ্টির শুরু থেকে সৃষ্টি করা হয়েছে। এখন দেখা যায় এই আত্মাগুলো সৃষ্টি করা হয়েছে, কিন্তু এই আত্মাগুলো বাহ্যিক চর্মচোখের দ্বারা দেখা যায় না। যারা দিব্যচক্ষু খুলেছে তারা দেখতে পারে। তখন পাগল যখন, আল্লাহর পাগল যখন একটি জায়গায় বসে থাকে, তখন মানুষ রূপে শয়তান তো আছেই, কম বেশ আসা যাওয়া করে। এর পাশাপাশি একজন আল্লাহর ওলি দেখতে পাচ্ছে যে এখানে ভূত, পিশাচ, খারাপ আত্মা, অসুরের আত্মা, শয়তানি আত্মা, পেতনি এরকম আশেপাশে তার চতুর্দিকে হাঁটা চলা করে, তার কাছে পাশাপাশি বসে থাকে, বেসকি দেয়, এরকম সেরকম করে। কিন্তু আল্লাহর অলির সাথে তো আর পারে না, দূর থেকেই করে। তখন তখন কি হয়, এই আল্লাহর পাগলের ডিস্টার্ব হয়। সে যে আল্লাহর নিরিখে থাকে, আল্লাহর ধ্যানে থাকে, খেলে থাকে, তখন এই আত্মাগুলো যখন ডিস্টার্ব করে তখন সে দেখতে পায় আর বলে, এই তোরা সর, তোরা আমাকে বিরক্ত করিস না, দূর হ, দূর হ। তাহলে আমরা কিন্তু দেখতে পাইনি, কিন্তু এই আল্লাহর ওলি ঠিকই দেখেছেন। তাহলে আজকের যে কথাটি হলো, আজকের যে কথাটি হলো, এই কথাটি হলো যে এই কারণে এই কথাগুলো বললাম যে পৃথিবীতে চলতে যাইয়া অনেক পাগল ফকিরকে অনেকভাবে দেখা যায়। তারা আবল তাবল বলতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, ধর মার, কেউকে থাপ্পড় দিয়ে ফেলেছে, কাউকে একটা গালি দিয়ে ফেলেছে, কাউকে বলছে সর। তাহলে এই দৃশ্য যদি আমরা দেখি, সে কামেল না কামেল না, এটা আমাদের দরকার নেই। তাহলে আপনি পাঁচ মিনিট কিন্তু তার মতো ভূমিকা করে দেখাতে পারবেন না। যে পাগলে যা কিছু বলতেছে, যা কিছু দেখাচ্ছে, আপনি পাঁচ মিনিট এই অভিনয় করে দেখান তো পারবেন না। তাহলে তার থেকে আসছে কোত্থেকে, সে তার চোখের সামনে সে এগুলো দেখতেছে। তো এই জন্য বলি, কে কামেল কে অকামেল, কে পাগল কে পাগল না, কে ভণ্ড কে চণ্ডবিণ্ড আমরা জানি না। সুতরাং আমাদের বেয়াদবি করা যাবে না। আমাদের এখানে যে অপমান, অপদস্থ, ভণ্ড এরকম জাতীয় কিছু করা যাবে না। যদি করি তাহলে আমাদের বড় করে খেসারত দিতে হবে ইহকাল এবং পরকালে। কারণ আল্লাহ কোরআনে বলেছে, তোমরা আমার বন্ধুদের সাথে বেয়াদবি করো না। কারণ আপনাকে যদি বলি আপনি দুই দিন না খেয়ে থাকেন, গাছতলায় বসে থাকেন, মেঘে বৃষ্টিতে ভিজবেন এবং খাবার দাবার নেই, ক্ষুধায় মরবেন, কিন্তু সে কিন্তু দিনের পর দিন না খাওয়া, না গোসল করা, অবস্থা কি তার, তারপরেও কিন্তু সে বেঁচে আছে। আপনি আমি কিন্তু হঠাৎ করে এটা পারবো না। সুতরাং তাদেরকে আমাদের মানতে হবে, ভক্তি দিয়ে কথা বলতে হবে এবং তাদের চরণের ধুলু আমাদের মাথায় নিতে হবে। যদি একবার আল্লাহ কবুল করে, এই পাগলের চরণই আল্লাহর চরণ মনে করতে হবে। কেননা আল্লাহ কিন্তু সেই পাগলের মধ্যে বিরাজমান। কারণ আল্লাহ কি বলেছে, আমার বন্ধুদের হাত রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। তাহলে বন্ধুদের পা কার পা? তাহলে রাসূলের পা। রাসূলের পা কার পা? আল্লাহর পা। তাহলে আল্লাহর বন্ধুদের সাথে এই জন্যই আল্লাহ বেয়াদবি করতে নিষেধ করা হয়েছে। যাই হোক হে জগতবাসী, আজকের এই আলোচনাটি করতে এই জন্যই আমার ইচ্ছা হলো যে অনেক মানুষ এরকম বেয়াদবি করে থাকে এবং তাদের জীবন নষ্ট হয়ে যায়, ইহকাল পরকাল নষ্ট হয়ে যায়। তো আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখবো, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।